আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন income site নিয়ে চলে আসলাম। তো আজকের এই সাইটে আপনারা অ্যাকাউন্ট খুললেই পাবেন 100 টাকা বোনাস এবং এখান থেকে প্রত্যেক দিন আপনারা ফ্রিতে 10 টাকা করে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের এই সাইটটি একেবারেই নতুন, যে কারণে আপনারা অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না। তো চলেন শুরু করা যাক। তো আজকের সাইটে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে আসতে গেলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সের ওইখানে পিন কমেন্টে এই সাইডে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশনে, ওইখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে জয়েন হয়েও ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে এখানে আসতে পারবেন। তো এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, 0 বাদে 1 থেকে শুরু করবেন। তো নাম্বার দেওয়া হয়ে গেলে 2 নাম্বার দেবেন পাসওয়ার্ড, 3 নাম্বার দেবেন কনফার্ম পাসওয়ার্ড, মানে উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিবেন। নিবন্ধনে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু তারা প্রথমে বলে দিয়েছে যে 29শে এপ্রিলে চালু হয়েছে। তো এখানে নিচে আবার দিয়ে দিয়েছে সাইন আপ বোনাস, মানে আপনারা যদি এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলেন 100 টাকা বোনাস। তারপর নিচে দেখতে পাচ্ছেন আমন্ত্রণ পুরস্কার, মানে প্রত্যেকটা রেফারে পেয়ে যাবেন 5 টাকা করে এবং দৈনিক 10 টাকা করে চেক ইন, মানে বোনাস পেয়ে যাবেন, এবং সর্বনিম্ন উত্তোলন পরিমাণ 200 টাকা। তারপর এখান থেকে ঠিক আছে ক্লিক করবেন। অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে এখন আপনাদেরকে দেখাই যে আপনারা এখানে যে অ্যাকাউন্ট করলেন তাদের শর্ত অনুযায়ী এখান থেকে 100 টাকা গিয়ে আপনারা বোনাস পাইছেন কিনা। তো সেটা চেক করার জন্য নিচে আমার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পরে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স, তো এখানে 100 টাকা দেখতে পাচ্ছেন যোগ হয়ে গেছে আপনার নাম্বারের পাশে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে অ্যাকাউন্ট খোলার পর 100 টাকা এখান থেকে বোনাস দিয়ে দিছে। তো এখানে আপনারা ইনকামটা কিভাবে করবেন, তো চলে যাই হোমে। হোমে আসার পর এখানে আপনাদেরকে কিছু স্লট দেওয়া থাকবে বা পার্ট দেওয়া থাকবে, এই পার্টগুলোকে অ্যাক্টিভ করতে হবে। তো প্রথম পার্টের অ্যাক্টিভ মূল্য হচ্ছে 500 টাকা। 500 টাকা দিয়ে যদি এখান থেকে এই ঘরটি অ্যাক্টিভ করেন, সেক্ষেত্রে প্রত্যেকদিন এখান থেকে 50 টাকা ইনকাম করতে পারবেন। সর্বোচ্চ এখান থেকে 500 টাকার বিনিময়ে 5000 টাকা ইনকাম করতে পারবেন। তো 2 নাম্বার দেখতে পাচ্ছেন যে এখান থেকে 1200 টাকা দিয়ে যদি এই ঘরটি অ্যাক্টিভ করেন তাহলে 133 টাকা প্রত্যেকদিন আয় করতে পারবেন। 3 নাম্বার হলো 2500 টাকা দিয়ে যদি এই ঘরটা অ্যাক্টিভ করেন, এখান থেকে 294 টাকা প্রত্যেকদিন পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু সঠিকভাবে ইনকাম করা যায় এবং কি তারা 100% পেমেন্ট দেয়। তো এখন আপনারা যদি 4 নাম্বারে দেখেন যে 5000 টাকা দিয়ে যদি এখানে এই ঘরটা অ্যাক্টিভ করেন, সেক্ষেত্রে কিন্তু 625 টাকা প্রত্যেকদিন পেয়ে যাবেন। তো নিচে আরো রয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যদি 500 টাকার যে ঘরটা রয়েছে সেটা অ্যাক্টিভ করতে চান বা যে কোনো একটা ঘর অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা রিচার্জ এবং বিকাশের মাধ্যমে এই ঘরটা অ্যাক্টিভ করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন তারপর দেখাচ্ছি কিভাবে এখান থেকে ফ্রি 10 টাকা করে পাবেন প্রত্যেক দিন। আপনি যে এখানে কাজও না করেন, প্রত্যেক দিন যদি এখানে ঠিক করেন তাহলে 10 টাকা করে পেয়ে যাবেন। তো এখন আপনারা যদি এখান থেকে একটি ঘর অ্যাক্টিভ করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে এখন বিনিয়োগে ক্লিক করুন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর যে পণ্যটি নিতে চাচ্ছেন সেই পণ্যটির উপর ক্লিক করলে আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে হ্যাতে ক্লিক করবেন, হ্যাতে ক্লিক করার পর আবারও হ্যাতে ক্লিক করবেন। আপনারা কত নাম্বার ঘরটি খুলতে চাচ্ছেন সেই অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। তো 500 টাকা হলে 500 টাকা, 1200 টাকা হলে 1200 টাকা, 2500 টাকা হলে 2500 টাকা। তো এখান থেকে আপনারা প্রথম কি করেন, 500 টাকাটাই খুলেন। খোলার পর কেমন ইনকাম হয় দেখেন। আমি মনে করি যদি 500 টাকা খোলেন তাহলে এখান থেকে 5000 টাকা এখান থেকে ইনকাম করতে পারেন। প্রত্যেক দিন আপনি এখান থেকে 50 টাকা করে পেয়ে যাবেন এবং আপনারা এখান থেকে আনলিমিটেড ইনকাম করতেই থাকবেন। তো 500 টাকার যে অফারটা রয়েছে সেটা আমি এখান থেকে অ্যাক্টিভ করব। তো 500 টাকা এখানে লিখে দিবেন, লিখে দেওয়ার পর বা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে নিচে ক্লিক করবেন, এখন রিচার্জ করুন। এখন রিচার্জে ক্লিক করার পর আপনাদের মাঝে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তারা দিয়ে দিয়েছে যে কিভাবে আপনাকে কাজটা করতে হবে। তো তাদের এই যে বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে আপনারা বিকাশ করতে পারেন অথবা আপনারা এখান থেকে রিচার্জ করতে পারেন। তো বিকাশ করার ক্ষেত্রে আপনি কি করবেন, এই তাদের এই নাম্বারটি নেবেন, লাস্টে 801 এই নাম্বারটি নেওয়ার পর এই কপিতে ক্লিক কিন্তু কপি হয়ে যাবে। তো 801 নাম্বারটি নেওয়ার পর আপনারা চলে যাবেন বিকাশে। বিকাশে যাওয়ার পর এখান থেকে আপনি সেন্ড মানি করবেন। 500 টাকা সেন্ড মানি করার পর এখানে যে ট্রানজাকশন আইডিটা রয়েছে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটা ট্রানজাকশন আইডি নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর নিচেতে ক্লিক করলে কিন্তু এখান থেকে টাকাটা পেমেন্ট হয়ে যাবে। তাদের এখানে পেমেন্ট হওয়ার পর আপনার এই ঘরটা খালি হয়ে যাবে। তো এই 500 টাকার বিনিময়ে আপনি এখান থেকে 5000 টাকা ইনকাম করতে পারবেন। তো আমি একটু বেগে চলে আসি। তো বুঝতে পারছেন কিভাবে আপনারা এখান থেকে ঘরগুলো অ্যাক্টিভ করবেন। তো প্রত্যেকটা ঘরে কিন্তু আপনি অ্যাক্টিভ করলে এখান থেকে ভালো মানের টাকা আর্নিং করতে পারবেন, আমি গ্যারান্টি। যদি আপনি এই ঘর খোলার পরে টাকা ইনকাম না করতে পারেন, মানে টাকা পেমেন্ট না পান, টাকা আমি দেবো, গ্যারান্টি দিছি, টাকা আমি দেবো, ঠিক আছে? তো মূলত এইভাবে আপনারা ঘরগুলো অ্যাক্টিভ করেন, অ্যাক্টিভ করার পর কাজ করেন, আশা করি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন আসি কিভাবে ফ্রিতে আপনি প্রত্যেকদিন 10 টাকা নেবেন। আপনি যদি এখানে কোনো ঘর না খোলেন, অ্যাকাউন্টটা খুলে রাখলেন, খুলে রাখার পর প্রত্যেকদিন এখানে ভিজিট করলে কিন্তু 10 টাকা পাবেন এবং 200 টাকা হলে কিন্তু এখান থেকে টাকাটা আপনি নগদ এবং বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। ফ্রি নেওয়ার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, তার আগে আমি ব্যালেন্সটা চেক করে দেখাই। আমার ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 100 টাকা। 100 টাকার পর আমি চলে যাব হোমে। হোমে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন আপনারা, এখানে সাইন আপ করুন যে অপশনটি, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই দেখতে পাচ্ছেন ফলাফলভাবে সাইন ইন পুরস্কার 10 টাকা। তো ঠিক আছে, তো ক্লিক করেন। ক্লিক করার পর আবার ব্যালেন্সে চলে যান। ব্যালেন্সে আসার পর দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স হয়ে গেছে 100 থেকে 110 টাকা। তো এভাবে আপনারা প্রত্যেক দিন যদি কোনো ঘর খুলতে না চান সমস্যা নাই, এখান থেকে প্রত্যেক দিন 10 টাকা করে ইনকাম করতে পারবেন ফ্রিতে। তো চলে আসি হোমে। তো তারপর এখানে আমি কিছু অপশন দেখাই যে ব্যালেন্স বিস্তারিত, আমার টিম, রিচার্জ রেকর্ড বা উত্তোলন রেকর্ড, পাসওয়ার্ড পরিবর্তন করুন, ডাউনলোড, আমার সম্পর্কে বিষয়গুলো কি। তো আমার বিস্তারিত বলতে ব্যালেন্স বিস্তারিত বলতে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনি আসলে কিভাবে ইনকাম করছেন। তো দেখতে পাচ্ছেন সাইন ইন পুরস্কার 10 টাকা, পুরস্কার নিবন্ধন করুন, অর্থাৎ আপনি অ্যাকাউন্টটা যে সাইন আপ করছেন সেটার জন্য 100 টাকা, টোটাল 110 টাকা। তো আবার পিছনে চলে যাই। পিছনে আসার পর 2 নাম্বার দেখতে পারবেন আমার টিম। আমার টিমে আসার পর এখানে যদি আপনি আপনার টিম গঠন করেন, অর্থাৎ আপনি রেফার করেন, রেফার করার পর এখানে টিম গঠন হলে তারা যে ইনকাম করবে সেখান থেকে আপনি প্রফিট পাবেন। 3 নাম্বার রিসার্চ রেকর্ড, মানে আপনি তাদের কয়টা ঘর খুললেন, যত রিসার্চ করবেন সব এখানে শো করবে। এবং উত্তোলন রেকর্ডে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি কয় টাকা এখান থেকে উইথড্র করলেন সেই রেকর্ডটা এখানে দেখায়। পিছনে চলে আসি। পিছনে চলে আসার পর এখানে পাসওয়ার্ড পরিবর্তন। পাসওয়ার্ড পরিবর্তন মানে হচ্ছে আপনার এই যে পাসওয়ার্ডটা দিছিলেন প্রথম অ্যাকাউন্ট খোলার জন্য, আপনার মনে হচ্ছে যে এই পাসওয়ার্ডটা আপনাকে চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। যদি আপনি ডাউনলোডে ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি অ্যাপসটা ডাউনলোড করতে পারেন, তাহলে ওই apps থেকে আপনারা কাজ করতে পারবেন, এই সাইটে ভিজিট করতে হবে না। সরাসরি অ্যাপসের মধ্যে অ্যাকাউন্টটি কানেক্ট করে নেবেন, কানেক্ট করার পর ওই apps থেকেই কাজ করতে পারবেন। এবং আমার সম্পর্কে যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এই site সম্পর্কে যত কিছু আছে সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা এটা সময় নিলে পড়ে নেবেন। আশা করি আপনারা এই site সম্পর্কে বুঝতে পারবেন। তো এখন আসি টাকা উত্তোলন কিভাবে করবেন। তো আমি আপনাদেরকে একটা অপশন দেখাই যে এখানে উত্তোলন, তো উত্তোলনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে কার্ড ধারকের নাম, মানে আপনার নাম দিবেন এবং কোন ব্যাংকিং এ টাকাটা নিতে চাচ্ছেন সেই ব্যাংকিং, নগদ এবং বিকাশ দুইটাতে একটা সিলেক্ট করলেন। তো আমি বিকাশে সিলেক্ট করলাম। এবং 3 নাম্বার দেখতে পাচ্ছেন যে সংগ্রহ কার্ড নাম্বার। তো এখান থেকে আপনি যে বিকাশ নাম্বারটি দিতে চাচ্ছেন ওই বিকাশ নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখান থেকে সংরক্ষণে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ওইখানে অপশন চলে আসবে কয় টাকা। তো দেওয়ার পর এখান থেকে আপনি সংরক্ষণে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনি যে অ্যামাউন্টটা এখান থেকে উইথড্র করতে চাচ্ছেন ওই অ্যামাউন্টটা দিবেন। দেওয়ার সাথে সাথে ওকেতে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। তো ফ্রেন্ডস, মূলত আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই এখানে কাজ করেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব।